আল্লাহ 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 আল্লাহ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, অনেকে প্রশ্ন করেছেন যে হুজুর, আজকাল আমরা কিছু ভিডিও চিত্র দেখছি ওয়াজ মাহফিলে, যেই ভিডিও চিত্রের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে জিকির যখন করছে, জিকির করতে করতে দেখা যাচ্ছে যে এমন অবস্থা তৈরি হচ্ছে স্টেজের উপরে উঠে যাচ্ছে, এমনকি সামিয়ানার যে বাঁশ আছে বাঁশ ধরে ঝুলছে, এদিকে ওদিকে ছুটাছুটি দৌড়াদৌড়ি পাগলের মতন করছে। এই জাতীয় জিকির করা, এই হালত তৈরি করা, এটা কি শরীয়তসম্মত কিনা? জি ভাই, আপনি সুন্দর একটি প্রশ্ন করেছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। কথা হচ্ছে, জিকির হলো আল্লাহ তাআলার একটি গুরুত্বপূর্ণ ইবাদত এবং নৈকট্য লাভের একটি উত্তম উপায়, উত্তম মাধ্যম। তো এই জিকির স্বাভাবিক দুই হালতে আমরা করি, একটা হলো জিকিরে জলি আর একটা হলো জিকিরে খফি, অর্থাৎ নিম্ন আওয়াজে জিকির করি, কখনো আমরা উচ্চ আওয়াজে জিকির করি। তো উচ্চ আওয়াজে জিকির করার ক্ষেত্রে কয়েকটি বিষয় আছে, শর্ত আছে, সেই শর্তগুলি আমরা মেনে জিকির করব। আর নিম্ন আওয়াজে আমরা তো স্বাভাবিক ধ্যান খেয়াল নিয়েই জিকির করি। এখন কথা হলো যে এই প্রচলিত জিকির, যার কিছু ভিডিও চিত্র আপনারা দেখলেন, এইভাবে জিকির করা যাবে কিনা? জি, এই ক্ষেত্রে মাসলা হলো, যদি জিকিরকারী ইচ্ছাকৃতভাবে এমন পাগলামি করে, স্টেজে উঠে যায়, বক্তার উপর আক্রমণ করে, অথবা এদিক সেদিক ছুটাছুটি করে, অথবা স্টেজের সামিয়ানার যে বাঁশ আছে সে বাঁশ ধরে ঝুলাঝুলি করে, হ্যাঁ, ঝুলে বেড়ায়, এই জাতীয় যে পাগলামি, এটি যদি ইচ্ছাকৃতভাবে সে করে তাহলে এটা শিরক হবে, কবিরা গুনাহ হবে, হ্যাঁ, এই জন্য তাকে তওবা করতে হবে।
আর যদি অনিচ্ছাকৃতভাবে এমন হালত তৈরি হয়, এমন হালত, এমন অবস্থা সৃষ্টি হয়, তাহলে এর জন্য তাকে দায়ী করা হবে না, এর জন্য তাতে কোনো সমস্যা নাই। তবে আল্লামা শাতেবী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, কিছু জোহাল, কিছু মূর্খ মানুষরা তারা দেখা যায় আজ এই জাতীয় অবস্থা তৈরি করে। এই জন্য আমরা এই জাতীয় অবস্থা করা থেকে নিজেদেরকে দূরত্বে রাখবো, যারা করে তাদেরকে আমরা ফিরায় রাখবো।